আজকাল টিভিতে বা খবরের কাগজে একটা খবর ভীষণভাবে দেখছি বা পড়ছি যে নাবালক আম চুরি করতে গিয়ে ধরা পড়ে যাওয়াতে তাকে বেধড়ক মারধর করা হয়েছে। মারধরের চোটে তার জীবন সংশয় দেখা দিয়েছে, কোথাও আবার মৃত্যু পর্যন্ত ঘটেছে। ছোটোবেলায় আমরা অনেকেই অন্যের গাছের ফল চুরি করে খেয়েছি, নিজের বাড়ির মোয়া, নাড়ু, আচার, আমসত্ত্ব বড়োদেরকে না বলে খেয়েছি। ওই দিনগুলোর কথা ভাবলে এখনও সেই দিনগুলোতেই আমাদের ফিরে যেতে ইচ্ছে করে। এগুলো হলো ছোটোবেলাকার নির্ভেজাল আনন্দ, কারণ শিশু মন সংসারের অত জটিলতা বাধানিষেধ বোঝে না। আমাদের বাড়িতেও আম গাছ ছিল। ছেলের দল ঢিল মেরে আম পাড়তে এলে আমার দাদুকে দেখেছি ঘরে আম পাড়া থাকলে তাদের হাতে তুলে দিতে কিংবা তাদেরকে বলতে যে আম পাকলে এসে নিয়ে যেও। কিন্তু এ কোন সমাজের দিকে আমরা এগোচ্ছি? ছোটোবেলাকার এই নির্ভেজাল আনন্দটাকে কিছু মানুষ নিষ্ঠুর স্মৃতিতে বদলে দিতে চাইছেন। যারা এই অন্যায়গুলো করছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে নিজের মনটাকে সংকীর্ণতার ঊর্ধ্বে নিয়ে যান।